নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভেজ মোমো রেসিপি। একদম নরম তুলতুলে আর ভীষণ ভীষণ টেস্টি হয়। আর আমি তোমাদের প্রুফ স্বরূপ দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হতে পারে। তো এখন তো গরম রয়েছে, তাও দেখো আমি হাত দিয়ে একটু তুলে দেখাচ্ছি ঠিক কতটা নরম হয়েছে। আর দেখবে রাস্তা ধারে যে দোকানগুলো থাকে, আমরা কিন্তু খুব সচরাচর কিন্তু ভেজ মোমো দেখতে পাই না। তো যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করো, আর যারা নন ভেজিটেরিয়ান তারাও পারলে একবার ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর হয় টেস্ট। তো কারেন্ট আমাদের এখানে গ্রামের সাইডটা কারেন্ট একবার চলে গেলে তো আসতে চায় না, তো সেই জন্য আমি ময়দাটা একটু মেখে রেখেছি, সেটা তোমাদের দেখিয়ে দিতে পারিনি, তো আমি বলে দিচ্ছি, তার বলে দিলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর একদম উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। আর এবার আমি এই দেখো একদম সেম সেম একটা বাটি চাপা দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। ধরো যতক্ষণ ফিলিংটা তৈরি করব ততক্ষণ কিন্তু এটা রেখে দেবো। আগে কিন্তু মোমোর যে ময়দাটা সেটাকে তোমরা আগে মেখে রাখবে। তো এবার একটা জায়গায় দেখো আমি এখানে এক মুঠো বড় করে আর হাফ মুঠো মতো গাজর নিয়েছি, নিয়ে নিচ্ছি এক মুঠো বড় করে কুচিয়ে নেওয়া বাঁধাকপি। আর গাজরটা আমি লম্বা লম্বা সরু সরু করে কেটেছি, বঁটিতেই কেটেছি, বাঁধাকপিটাও বঁটি দিয়ে কেটে নিয়েছি, আর ক্যাপসিকামটাও সরু সরু করে এরকম কেটে নিয়েছি। আর সব কিছু আগে থেকে ধুয়ে রেখে তারপরে আমি কেটেছিলাম। এবার আমি লবণ দিয়ে এই সবজিগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। আর মাখিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব, তো প্রায় মিনিট 7-8 মতো এরকমভাবে রেখে দেবো। তো 7-8 মিনিট মতো রেখে দিয়েছি। তো তারপরে দেখো আমি এটা একদম নরম হয়ে গেছে, আর এর থেকে যে এক্সট্রা যে জলগুলো আছে দেখো সেগুলো একদম চিপে চিপে বার করে দিতে হবে। দিয়ে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার উপর বিশ্বাস রেখে বন্ধুরা তোমরা প্লিজ একবার এই মোমোটা ট্রাই করে দেখো, আশা করছি একবার বানালে তোমরা বারবার বানাতে চাইবে। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গ্রেট করা আদা, তোমরা চাইলে কমও দিতে পারো। দিয়ে দিচ্ছি অল্প হাফ টেবিল চামচের মতো এখানে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট, আর দেখো আমি কিন্তু একটা ছোট টেবিল চামচের মেজারমেন্ট করে দিচ্ছি, তো সেই টেবিল চামচের 1 টেবিল চামচ সয়া সস। এবার আমি হাত দিয়ে এই সবজিটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো সবজিটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা থেকে মোমোগুলো তৈরি করব। খুব চটজলদি হয়ে যায় কিন্তু, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এইটুকু বলতে পারি, এই মোমোটা একবার যদি তোমরা বাড়িতে বানাও, দোকানে আর খেতে মন চাইবে না, মনে হবে যেন বাড়িতেই বানিয়ে খাই, এত টেস্টি হয়।
তো এবার দেখো বেশ একটু বড় করে একটা ময়দার ডো কেটে নিয়েছি আর ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা আমি ভালো করে বেলে নেব, পাতলা করে বেলে নিচ্ছি। তবে এই নয় যে খুব কাগজের মতো পাতলা, এরকম নয়, মোটামুটি একটু পাতলা করে বেলে নিতে হবে, যেমন রুটি হয় আর কি সেরকম। তো চলো এটা আমি বেলে রেডি করে নিই। তো দেখো আমি রুটিটা বেলে নিয়েছি আর দেখো ঠিক কীরকম পাতলা বেলেছি দেখিয়ে দিলাম। এইবার একটা বাটি দিয়ে আমি একটু গোল গোল করে কেটে কেটে নেব। তো এই বাটিটা আমার কাছে আছে, তো এই বাটিটা দিয়ে আমি এগুলোকে কেটে নেব। তো মোমোর রুটিগুলো এভাবে আমি রেডি করে নেব সবগুলো। তো বেশ কতগুলো বানিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে যে ফিলিংটা রেডি করেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিলাম। আর এবার আমি মোমোর আকারে এগুলোকে ভাঁজ দিয়ে নেব। তো এই ভিডিও শেষে কিন্তু, এই ভিডিওটা লং হয়েছে কেন আমি বলছি, এই ভিডিওটা শেষে কিন্তু আমি মোটামুটি যেরকম আর কি মুড়তে পারি আর কি মোমো, তো আমি কয়েকটা মোমোর ভাঁজ আমি দেখিয়েছি, ভিডিও শেষে তোমরা দেখতে পাবে 2-3 রকমের ভাঁজ যেমন পারি সেরকমভাবে দেখিয়েছি তোমাদের। আর আশা করছি এই ভাঁজগুলো দেখলে তোমরাও বাড়িতে বানাতে পারবে। তো মোমো ওইভাবে আমি সবগুলো গড়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, এখানে 1.5 বাটি পরিমাণ জল দিয়েছি। আর এবার আমি এর মধ্যে একটা এরকম একটা জালি থালা বসিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি তেলটা। আর এবার এক এক করে মোমোগুলোকে যেগুলো আমি রেডি করেছি সেগুলোকে এই জালি থালার মধ্যে দিয়ে দেবো আর ভাপিয়ে নেব। আর এই মোমোগুলো ভাপাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মানে 3 থেকে 4 মিনিট মতো তার মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখো মোমোগুলো সাজিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু আলাদা একটু ছাড় ছাড় করে দেবে যেন একটার সাথে একটা জড়িয়ে না যায়। এবার এগুলোকে আমি ভাপাতে দিয়েছি। তো 3-4 মিনিট পরে আমি একটু তোমাদের দেখাচ্ছি। দেখো মোমোগুলো দেখো তোমরা উপর থেকে দেখতে পাচ্ছ, ভেতরে যে সবজিটা রয়েছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। দেখো তাহলে কতটা নরম আর কতটা টেস্টি হতে পারে, জাস্ট একবার তোমরা ভেবে দেখো। তো দেখো মোমোটা সেদ্ধ হয়ে গেছে প্রপারলি। এবার আমি এগুলোকে তুলে নেবো। আর আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে মোমো। আর এরকম মোমো থাকলে মানে 12-14টা তো কোনো ব্যাপারই না, খেয়ে নেওয়া যাবে।
তো দেখো মোমোগুলো এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো যে আমার এই আজকের মোমোটা তোমাদের কেমন লেগেছে, তখন তোমরা বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। তো রেসিপি ভালো লাগলে বন্ধুরা রিকোয়েস্ট রইল বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, একটা কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার খুব উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও আনার জন্য তোমাদের কাছে। তো অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করেছো। তো এবার চলো আমি যেটা বলেছিলাম আর কি, যে কয়েকটা মোমোর ভাঁজ আমি দেখিয়ে দেবো তোমায়, বিভিন্ন শেপ। তো আমি যেগুলো পারি আর কি সে কটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি কিন্তু এই পর্যন্ত। আশা করছি আমার এই রেসিপি তোমাদের সবার খুব মন জয় করবে। রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে আবার বলছি একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা।